সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে একটু তারেক জিয়ার দেশে ফেরার ব্যাপারে একটু বিস্তারিত কথা বলতে চাইব। আমার মতামত আপনাদের সাথে শেয়ার করব, কারণ তারেক জিয়া কবে ফিরবেন বাংলাদেশে এটি এখন আসলেও মিলিয়ন ডলারের প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে এবং বাংলাদেশের মানুষ জানতে চায়, তাদের নেতা কর্মীরা তো বটেই আর কি। আমরা দেখছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে থাকা মামলাগুলো প্রত্যাহার করার জন্য বিএনপিপন্থী আইনজীবীরাও কিন্তু ধীরে ধীরে সোচ্চার হতে শুরু করছেন। এবং গত সোমবারই আমরা দেখলাম যে বিএনপিপন্থী আইনজীবীদের সংগঠন যেটি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এক সংবাদ সম্মেলনে তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সব মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছে এবং সেগুলো যেন দ্রুততার সাথে করা হয় সেই ব্যাপারগুলোর ব্যাপারে তারা কিন্তু অলরেডি একটা আন্দোলনের হুমকিও দিয়েছে। অন্যদিকে তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন সেটি নিয়ে আসলেও ধোঁয়াশা তৈরি হয়ে গেছে, কিন্তু দলটির নেতাকর্মীরাও বিষয়টি বুঝতে চাচ্ছেন। প্রশ্ন হচ্ছে, মামলা চলমান থাকায় তিনি কি দেশে ফিরতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন নাকি করছেন না? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও প্রশ্ন করা হয়েছিল। আপনারা দেখেছেন যে তা সহসাই উনি দেশে ফিরবেন বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন এবং উনি সরাসরি বলেছেন যে নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন, সেই বিষয়টি উনি বলেছেন। কিন্তু তারপরেও ক্লিয়ার নির্বাচন কবে হবে, নির্বাচনের আগে উনি ফিরবেন, নির্বাচনের তারিখটি ঘোষণা হলে এই যে একটি ভ্যাগ বা অস্পষ্ট ধারণা মানুষের কাছে দিচ্ছে, এতে কিন্তু বিএনপির নেতাকর্মীরা তো একটুই মানে ধোঁয়াশার মধ্যেই পড়ছে। পাশাপাশি সাধারণ মানুষও প্রশ্ন করছে যে বর্তমান এই নতুন পরিস্থিতিতে আসলে কেন তারেক জিয়া দেশে ফিরতে পারছে না। আজকে অবশ্য আমরা আরেকটি সুখবর দেখতে পাইলাম যে বিএনপির এই যে আইনজীবীর পরিষদ, যারা আইনজীবীদের আন্দোলনের হুমকির পরে পরেই আজকে কিন্তু একটি সুখবর আমরা দেখেছি, সেটি আপনাদেরকে একটু পরে নিয়ে পরবর্তীতে আমি আমার মতামত বিশ্লেষণের দিকে আসবো যে কেন তারেক জিয়া বাংলাদেশে আসছেন না সহসাই, অথবা কি কারণে ওনার এই আসার তারিখটি উনি ঘোষণা করছেন না, স্পষ্ট করছেন না। এবং সেগুলোর মধ্যে মোটা দাগে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমি পাঁচটা বিষয় আপনাদের সাথে শেয়ার করবো যে আমার মনে হয় ওই পাঁচটি বিষয়ের কারণেই হয়তো উনি ওনার বিষয়টা একটু অস্পষ্টতা রয়েছে এবং তারপরে সময় পরেই হয়তো উনি দেশে আসবেন। চলুন আমরা একটু আজকের যে সুখবর যেটি আমরা দেখছি সেটি হলো এই যে তারেক রহমানের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার করা হয়েছে। আপনারা দেখেছেন যে একুশে গ্রেনেড হামলা মামলার এটি আমরা একটু খবরটা করি। একুশে গ্রেনেড হামলা মামলার বিএনপির ভারপ্রাপ্ত তারেক চেয়ারম্যান তারেক রহমান সহ খালাসপ্রাপ্ত পলাতক থাকা অন্য আসামিদের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সোমবার ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের বিচারক রকিব রফিকুল আলম রাষ্ট্রপক্ষের রফিকুল ইসলাম রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। ঢাকার বঙ্গবন্ধু এভিনিউয়ে বিশ বছর আগে আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী সমাবেশে গ্রেনেড হামলার এই মামলার গত পহেলা ডিসেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি সৈয়দ এনায়েত হোসেন বিচারক বিচারিক আদালতের দেওয়া সাজার রায় বাতিল করে মামলার সব আসামিকে খালাস দেন। সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের special public prosecutor Abdur Rashid Molla বলেন, মামলায় তারেক রহমান সহ খালাস পাওয়া বেশ কয়েকজন আসামি পলাতক ছিলেন। রায়ে তাদের বিরুদ্ধে পূর্বে থাকা গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহারের আদেশ দেন আদালত। হাইকোর্টের সেই আদেশ বিচারিক আদালতে আসলে আমরা রাষ্ট্রপক্ষ থেকে তারেক রহমান সহ অন্যদের গ্রেপ্তারি পরোয়ানা প্রত্যাহার আবেদন করি। সেই আবেদনের প্রেক্ষিতে আদালত আহ পরোয়ানা প্রত্যাহারের আদেশ দেন। এটি একটি ভালো খবর যে তারেক রহমানের উপরে যে গ্রেপ্তারি পরোয়ানাটি ছিল সেটি অবশেষে আজকে প্রত্যাহার করা হলো। কিন্তু অবাক করার বিষয় হলো পুরো ছয় মাস লেগেছে এবং আমরা দেখেছি যে একুশে গ্রেনেড হামলার যে মামলাটির খালাস পেল এবং সেইখানে রায় প্রকাশ হওয়ার পরেও কিন্তু অনেকটা সময় লেগে গেছে। তো এই যে ধীর গতি বা শ্লথ গতি, সেই কারণে বিএনপি পন্থী আইনজীবী যারা, তারা কিন্তু আন্দোলনের হুমকি দিয়েছে এবং তারা একটু সোচ্চার হয়েছে। এবং সাধারণ জনগণের পক্ষ থেকে বিএনপির কর্মী সমর্থকরা অনেক আগে থেকেই হয়তো ভাবছে যে আইনজীবীরা কেন সোচ্চার হয় না, এবং কখনো কখনো আমরা দেখেছি অনেকে প্রশ্ন তুলেছে যে বিএনপি পন্থী আইনজীবীরা কি আসলেও খুব অ্যাক্টিভলি কাজ করছে কিনা, এবং আওয়ামী লীগের গত ষোলো বছরের যে সময়টাই আসলে বিএনপি পন্থী আইনজীবীদেরকে ততটা ইফেক্টিভলি কাজ করতে কিন্তু দেখা যায়নি। সেটা খালেদা জিয়ার মামলার বিষয়ে বা অন্য দিক, অন্য সমস্ত মামলার বিষয়েও তাদের কোথাও না কোথাও গাফিলতি ছিল, সেই বিতর্কও কিন্তু উঠেছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে আজকে এই যে আমরা ওই নিউজটিও একটু শেয়ার করতে চাই যে অলরেডি কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে বলেছেন যে তারেক রহমান ফিরবেন ইলেকশনের আগে। চলুন ওই নিউজটি আপনাদেরকে একটু দেখিয়ে তারপরে আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করতে চাইব। তারেক রহমানের নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন, মির্জা ফখরুল বলেছেন। তারেক রহমান নির্বাচনের আগে অবশ্যই ফিরবেন, মির্জা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী সংসদ নির্বাচনের আগে অবশ্যই দেশে ফিরবেন। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন। তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলো প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমেই তার মামলাগুলো শেষ করার চেষ্টা করছি, সেই জন্য সময় লাগছে, শেষ হয়ে যাবে আমরা আশাবাদী। কবে নাগাদ তারেক রহমান দেশে ফিরতে পারবেন এই প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব বলেন, এটা নির্ভর করবে তার মামলাগুলো এবং সার্বিক পরিস্থিতির উপর। নির্বাচনের আগে কি আসবেন জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, ইনশাল্লাহ নির্বাচনের আগে তো অবশ্যই আসবেন। বিএনপি মহাসচিব বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেটাই আমরা আশা করব, প্রত্যাশা করব। সেটা না দেওয়ার কোনো কারণ থাকবে না বলেই আমি মনে করি, কারণ নির্বাচন কমিশনও বলছে তারা প্রস্তুত থাকবে ডিসেম্বরকে কেন্দ্র করে, এরই মধ্যে তারা কাজ শুরু করেছে বলে জানিয়েছে। এটি আসলে মূল খবর। আমরা তাহলে এবার কথা বলতে পারি, কারণ মূল মূল যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকেই যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে ওনার উপরে যে সমস্ত মামলা রয়েছে কিংবা এই যে গ্রেপ্তারি পরোয়ানা, অনেক মামলা ছিল, অনেকগুলো কিন্তু ইতিমধ্যে খালাস হয়েছে এবং আরো অনেকগুলো রয়ে গেছে, কিন্তু যে শ্লথ গতিতে আগাচ্ছে সেটা নিয়ে সন্দেহ এবং সে কারণে হয়তো আসছে না। কিন্তু সেটি কি শুধু একটি কারণ মামলা, নাকি আরো কোনো কারণ থাকতে পারে? আমার যেটা মনে হয়, আমি আসলে ভাবছিলাম যে কি কি কারণ থাকতে পারে, তার মধ্যে পাঁচটি বড় ধরনের কারণ হয়তো বিএনপির পক্ষ থেকে এবং তারেক জিয়ার পক্ষ থেকে আমরা একটু মানে ভাবা হচ্ছে বলে ভাবতে পারি। সেটি হলো, আমি জানি না আপনারা সেইগুলোর সাথে কিভাবে একমত করবেন কিংবা দ্বিমত করলেও আপনারা আপনাদের মতামত দিতে পারেন। প্রথম যেটি আমরা এটাই বলবো যে বিচারের মুখোমুখি হওয়ার যে ঝুঁকিটা থেকে যায়, অর্থাৎ উনি লন্ডনে থাকতেই মানে সমস্ত কেসগুলো একেবারে ক্লিয়ার আপ চাচ্ছেন, ক্লিন করতে চাচ্ছেন, যেন দেশে এসে আর কোনো ধরনের আইন আদালতের বারান্দায় দৌড়াতে না হয়। কারণ বলা যায় না দেশের পরিস্থিতি কখন কি হয়, উনি কোনো ঝুঁকি নিয়ে এই বাংলাদেশে ফিরতে চান না, বা এটা উনি না চাইলেও বিএনপির নেতা কর্মীরা চান না, কারণ ওনার উপরে যে ধরনের স্টিম রুলার চলেছে এবং যেভাবে ওনাকে ব্র্যান্ডিং করার চেষ্টা করেছে গত ষোলো সতেরো বছরে আওয়ামী লীগ, এবং আপনারা জানেন যে বাংলাদেশের র্যাব এবং যৌথ বাহিনী অন্যরা তার উপর কি ধরনের অকথ্য নির্যাতন করেছে, তো সেটি সেটি ভয়াবহ এবং বীভৎস ছিল ওনার জন্য এবং পুরো বাংলাদেশের মানুষের মানুষ হতবাক হয়েছে সেই সময়টি। সেরকম একটি অবস্থায় তার জীবন আসলে শঙ্কার মধ্যে পড়েছিল। উনি হয়তো দ্বিতীয়বার তার ছিটেফুটে থাকুক সেই রকমের মধ্যে পড়তে চান না। তাছাড়া বাংলাদেশের যারা বিএনপির নেতা নেত্রী সমর্থক রয়েছে তারাও হয়তো সেটি দেখতে চাইবে না। সেটি একটি প্রথম কারণ হতে পারে যে বিচারের মুখোমুখি হওয়ার যে ঝুঁকিটা সেটি উনি যাই করতে চান না। তা না হলে যে এখন পর্যন্ত যতগুলো ক্লিয়ার আপ হয়েছে, আরো কিছু হয়তো আছে, সেগুলা এসে বাংলাদেশে উনি যদি আইন কানুনগুলো যথাযথভাবে ফলো করেন, অন্যান্য নেতাকর্মীদের উপরে যে যে সমস্ত মামলা রয়েছে সেভাবেই যদি ওগুলো ক্লিয়ার করার চেষ্টা করেন, তাতে কোনো অসুবিধা থাকার কোনো আছে বলে আমি মনে করি না। কিন্তু সেটি হয়তো চান না, ওইখানে কোথাও না কোথাও ঝুঁকি রয়েছে। আপনারা জানেন তার বিরুদ্ধে অনেক ধরনের মামলার মধ্যে উল্লেখযোগ্য যে সমস্ত মামলা, দুর্নীতির মামলা আছে, মানি লন্ডারিং এর মামলা আছে, একুশে এগেইনস্ট টাকার মামলা আছে, এগুলার তার গ্রেপ্তারি পরোয়ানা পর্যন্ত ছিল। ইভেন ওই সময় তো ওই কি বলে ওটাকে, ইন্টারপোলের মাধ্যমেও ওই সময় নোটিশ টোটিস জারি করার জন্য আওয়ামী লীগ সরকার চেষ্টা করেছিল। তো অনেকভাবেই তাকে কিন্তু হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে। সেই কারণে উনি দীর্ঘদিন চিকিৎসা থাকতে চিকিৎসা করে এখন একটু সুস্থ সুন্দর অবস্থানে এসছেন, এই ঝুঁকির মধ্যে আর যেতে চান না। আবার অথবা আমরা যদি আরেকভাবে বলতে পারি যে সে বাংলাদেশের টোটাল বিচার বিভাগ এবং আইন শৃঙ্খলা বাহিনীর কেউ পাচ্ছে না। দ্বিতীয় কারণটি আমার মনে হয় হতে পারে, সেটা হলো রাজনৈতিক প্রতিহিংসার যে আশঙ্কাটা, সেটি কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। কারণ বর্তমান যে সরকার বিরোধী দলীয় নেতাদের দমন করার যে কৌশল গ্রহণ করছে এবং তাতে তারেক রহমান দেশে ফিরে কঠোর দমন পীড়নের শিকার হয় কিনা সেটি একটি সন্দেহ। বিশেষ করে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপে, এবং এটা বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত আসলে যে অন্তর্বর্তী সরকার কি ধরনের রোল প্লে করছে, কারা এর পিছনে কাজ করছে, তারা কি আসলে জামাত নাকি অন্তর্বর্তীকালীন বৈষম্য বিরোধী ছাত্রদের ইশারায় সমস্ত কাজ হচ্ছে, তারা আসলে বিএনপি কিংবা তারেক জিয়ার ব্যাপারে কি ধরনের মনোভাব পোষণ করেন, কেনই বা এ তার বিরুদ্ধে যে সমস্ত মামলাগুলো রয়েছে সেগুলো শ্লথ গতি এই সমস্ত বিপ্লব সরকার আসার ফলে, যার জন্য ওই জায়গাটায় হয়তো রাজনীতিক একটা প্রতিহিংসার আশঙ্কা থেকে যেতে পারে। তারেক জিয়া কিংবা বিএনপি অনেক পপুলার বাংলাদেশে, এবং যদি সুস্থ সুষ্ঠু এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয় এবং সেই ইলেকশনে বিএনপি তো ডেফিনেটলি মানুষের ভালো রায় পাবে সেটি আশা করা হচ্ছে। সাথে সাথে তারেক জিয়া হয়তো আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন বা দলের নেতৃত্ব দিবেন, সেটি একটি প্রতিহিংসা থাকতে পারে দুই ধরনের, একটা রাজনৈতিক থেকে আরেকটা হলো রাজনীতির ভিতরে যে ধরনের অন্য ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর যে দুষ্ট চক্র থাকে, তারাও কিন্তু এই প্রতিহিংসার কারণে তাকে কোথাও না কোথাও একটা সংকটে ফেলে দিতে পারে। তিন নম্বর যে বিষয়টা আমি বলবো যে নিরাপত্তা ঝুঁকিও আরেকটি বিষয়, সেটিও হয়তো তাদেরকে চিন্তা করতে হচ্ছে। বিশেষ করে তারেক জিয়া নিজে চিন্তা করছেন, তার পরিবার চিন্তা করছেন, এবং বিএনপির পক্ষ থেকেও রাজনৈতিক দল হিসেবেও কিন্তু চিন্তা করছেন। কারণ গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশের পরিস্থিতি অন্যরকম হয়েছে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এইটির এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার এবং ঝুঁকির মধ্যে রয়েছে এবং প্রচুর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে, ক্রাইসিস হ্যান্ডেল করতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। পুরো বাংলাদেশটি কিন্তু নিরাপদ হয়নি, বিভিন্ন ধরনের সংকট এবং ঝুঁকি তৈরি হচ্ছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা হুমকি দিচ্ছেন, তারা গোপনে থেকে পালিয়ে থেকে বিভিন্ন ধরনের হামলা, তাছাড়া অঘটন অস্থিতিশীল করার চেষ্টা করেন। এই সময়ে এরকম অনিরাপদ সময়ে উনি যদি ফিরেন, সেটিও তার জীবনের নিরাপত্তার একটি ঝুঁকিও হয়তো থেকে যেতে পারে এবং বলা যায় না যে কখন কি হয়ে যায়। সেই ক্ষেত্রে বাংলাদেশ আরেকটু নিরাপদ হলে তখন হয়তো অবস্থা বুঝে সেই বিষয়গুলোর দিকে তারা সুনির্দিষ্ট টাইমলাইন কিংবা ডেট কিংবা কখন বাংলাদেশে ফিরবেন সেই বিষয়গুলো হয়তো ভাবতে পারেন। আ চতুর্থ যে কারণটি আমি যেটা বলবো যে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতির বিষয়ে যে গণতান্ত্রিক অবস্থা বা সুষ্ঠু নির্বাচনের বিষয়টা তো রয়েছে, কিন্তু নির্বাচন আদৌ হবে কি হবে না সেটা নিয়েও কিন্তু প্রশ্ন দেখা যাচ্ছে। কেউ বলছে স্থানীয় নির্বাচন আগে, তারপরে জাতীয় নির্বাচন পরে, সংস্কার কতটুকু করবে কিংবা কতটুকু করবে না। এই যে একটা দোলাচল, এই সময়টায় অন্তর্বর্তীকালীন সরকার কতদিন লিঙ্গারিং করবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। এই টোটাল যে নিরাপত্তা ঝুঁকি এবং রাজনৈতিক পরিস্থিতি, এটি আসলে পর্যবেক্ষণ করছে বিএনপির পক্ষ থেকে এবং তারেক জিয়া নিজেও হয়তো এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিটা পর্যবেক্ষণ করছেন যে আসলেও বাংলাদেশে সুষ্ঠু যে ধরনের রাজনীতি বিএনপির পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে একত্রিশ দফা, বিশেষ করে তাদের সংস্কার প্রস্তাবনা, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কতটা অনুকূল সেই বিষয়টি হয়তো তারা ভেবে দেখছে এবং সেই কারণেও হয়তো স্পষ্টভাবে আমরা বাংলাদেশের মানুষ জানতে পারছে না তারেক রহমান ঠিক কখন দেশে ফিরবেন। সেটি একটি। আরেকটি হলো যে পাঁচ নাম্বার বা শেষ দিকে সেটা একটু অন্যরকম, সেটা হতে পারে যে আন্তর্জাতিক সংযোগ এবং কূটনীতিক প্রচেষ্টা তা আসলে উনি বাংলাদেশের বাইরে থেকেই এখন হয়তো করছেন। উনি বাংলাদেশের থেকে যেভাবে এখানে দেশে বিদেশে সংযোগ করে বিএনপির প্রতি সাপোর্ট, তাছাড়া বিএনপির সাথে একটা মানে কানেকশন তৈরি করা যাবে, সেটি হয়তো লন্ডনে বসে যেমনটি উনি দলকে গুছিয়েছেন তো ষোলো বছর, এবং এখন একটি সুন্দর সময় এসছে এবং সেই সময় হয়তো লন্ডনে বসে উনি হয়তো আন্তর্জাতিকভাবে এই সংযোগটুকু করছেন এবং কূটনীতিক একটি প্রচেষ্টাও চালাচ্ছেন। আপনারা আপনারা দেখেছেন যে ব্রিটিশ হাই কমিশনার বাংলাদেশের, তার সাথে কিন্তু লন্ডনে দেখা করেছেন যে, এবং এই এইভাবে কিন্তু আবার আমেরিকার প্রেস ইয়ের থেকে ওই যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো এখন সেই জায়গাটায় বসে হয়তো কিছু আন্তর্জাতিক কাজগুলো উনি বসে করছেন, সেটি হলো দলের প্রয়োজনে এবং আগামী দিনে বাংলাদেশের প্রয়োজনীয় হতে পারে। এই যে মোটা দাগে পাঁচটি যে কারণ, আমি আমার কাছে মনে হয় যে এই পাঁচটি কারণের মধ্যে বিশেষ করে প্রথম যে চারটি কারণ যেটি বললাম, বিচারের মুখোমুখি হওয়ার ঝুঁকি, রাজনৈতিক প্রতিহিংসার আশঙ্কা, নিরাপত্তার ঝুঁকি, তারপরে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, এই চারটি কারণ মূলত বিএনপিকে হয়তো ভাবিয়ে তুলছে এবং সেই কারণে বিএনপিও বলছে এক এগারোর ছায়া দেখা যাচ্ছে এবং তারেক রহমান হয়তো দেশে এত সুন্দর পরিস্থিতি আসতে পারছে না। ডেফিনেটলি তার কষ্ট হচ্ছে এবং সে মিস করছে বাংলাদেশের রাজনৈতিক প্রত্যেকটি ইয়েতে ইভেন্টে এখন ওনার অংশগ্রহণ করার কথা বিএনপির প্রতিনিধি হয়ে ঠিক মির্জা ফখরুল সহ উনি, কিন্তু সেটি কিন্তু উনি পাচ্ছেন না। বাট উনি ছায়ার মতো বাইরে থেকে সেভাবে বিএনপির নেতা কর্মীদের পাশে থাকছেন এবং প্রতিদিনই কথা বলছেন। আপনারা দেখছেন গতকালকেও আজকেও দেশ গড়ার জন্য উনি নির্দেশনা দিচ্ছেন যে ঝাঁপিয়ে পড়তে হবে সবাইকে, এই এইভাবেই কিন্তু উনি থাকছেন। তারপরেও এই বিষয়গুলো আসলে দিন দিন আরো স্পষ্ট হবে। আজকে যেহেতু সাংবাদিকরা প্রশ্ন করেছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে, উনি বলেছেন যে একটি সুনির্দিষ্ট টাইমলাইনের কথা, যে নির্বাচনের আগে অবশ্যই ফিরবেন। তার কারণ এই সমস্ত যে ঝুঁকিগুলোর কথা আমরা বললাম, বিশেষ করে বিচার আর মুখোমুখি বা তার বিচারের বিষয়গুলো যদি নিষ্পন্ন না হয়, তাহলে তো তার এই নির্বাচনের আগে আসাটাও অনিশ্চিত হয়ে যাবে। যদি সেই কারণেই হয়ে থাকে, সেই যার জন্য বাংলাদেশের মানুষ তো তারেক জিয়া বিহীন কিংবা খালেদা জিয়া নির্বাচনে থাকবেন না, থাকতে পারবেন না, সেরকম একটি নির্বাচন হয়তো বাংলাদেশের মানুষ প্রত্যাশা করবেও না। সেই কারণে যে বিষয়টি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব বলেছেন যে নির্বাচনের আগে দেশে ফিরবেন, সেটিই যেন হয়, সেটিই হওয়া উচিত। এবং আমি বলবো যে যত বেশি দেরি হবে ওনার দেশে ফিরতে, সেটি বোধহয় বিএনপির জন্য একটি ইমেজের প্রশ্ন দাঁড়াবে এবং তারেক রহমানের জন্য। কারণ বর্তমান পরিস্থিতি, যেটি আমি গতকালকেও বলেছি যে বর্তমান পরিস্থিতি অবশ্যই যতই অসুবিধা থাকুক না কেন অনেকটাই ফেভারেবল, এই কারণেই যে এখন সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, নেতাকর্মীরা রাস্তায় দাঁড়াতে পারবে, কর্মীরা আন্দোলন করতে পারবে। তারেক জিয়ার জীবন যতই নিরাপত্তা ঝুঁকির মধ্যে থাকুক না কেন, রাজনৈতিক প্রতিহিংসার জন্য তাকে আক্রমণ করতে চাক না কেন, বিচারের মুখোমুখি করে তাকে টেকনিক্যালি যদি জেল জরিমানা দিতেও চায়, কিন্তু সাধারণ মানুষ সেটি কিন্তু মেনে নেবে না। তার পাশে নেতা নেত্রীরা থাকবে এবং তার জন্য মানে আন্দোলন করবে এবং আমার মনে হয় সেই ধরনের ঝুঁকি এই বর্তমান সরকার সেটি নিতে চাইবে না। আমি জানি না আপনাদের কাছে এই আমার এই যে বিশ্লেষণটুকু কেমন লাগলো, কিন্তু এটি একেবারেই আমার ব্যক্তিগত মতামত। আমি খুব রাজনৈতিক মানুষ নই, কিন্তু মনে হচ্ছে যে সমস্ত ধোঁয়াশা প্রশ্ন যে তারেক জিয়া কবে ফিরবেন বাংলাদেশে, কখন ফিরছেন, কেন ফিরছেন না, এই যে যে এত সব প্রশ্নের মধ্যে সাধারণ মানুষ হিসেবে যেটা ভেবেছি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন আপনারা সবাই।